দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পর্বে একটি সংখ্যা দেওয়া থাকলে ওই সংখ্যাটিকে দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে কিভাবে প্রকাশ করতে হয় সে বিষয়ে জেনে আসছিলাম। তো আমি আজকে একই টপিক দিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, তবে গত পর্বের চেয়ে একটু সামান্য একটু ভিন্নতা আছে। গত পর্বে আমরা জেনেছিলাম একটি সংখ্যা দেওয়া থাকলে ওই সংখ্যাটিকে দুটি বর্গের সমষ্টিরূপে কীভাবে প্রকাশ করতে হয় সেটা শুধুমাত্র আমরা একভাবে জেনেছিলাম, কিন্তু আমরা আজকে দুটি ভিন্ন উপায়ে একটি সংখ্যাকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করার নিয়মটি আয়ত্ত করব। কারণ আমরা গত পর্বে যেটা জেনেছিলাম ওটা আসলে আমাদের অষ্টম শ্রেণীর যেই পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষা আসবে না, আমাদের পরীক্ষা আসবে একটি সংখ্যা দেওয়া থাকবে এবং সেই সংখ্যাটিকে আমাদের দুটি ভিন্ন উপায়ে বর্গের সমষ্টিরূপে কী করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে দেখো, প্রথম যে সংখ্যাটা আমি এখানে নিয়েছি সেটা হচ্ছে 50। এই 50 সংখ্যাটিকে আমরা দুটা ভিন্ন উপায়ে বর্গের সমষ্টিরূপে কী করব, প্রকাশ করব। তো গত পর্বে আমি তোমাদের কিছু বর্গের সংখ্যা দেখাইছিলাম, সে বর্গ সংখ্যা থেকে আমরা একটু হেল্প নিব। দেখো এই বর্গ সংখ্যাগুলো যদি একটু তোমরা লক্ষ্য করো, আমরা ওয়ানের বর্গ সমান জানি কত, 1, ঠিক আছে, একের বর্গ কত, 1। তারপর যদি লক্ষ্য করো এই যে দেখো 7-এর বর্গ কত, 49। তাহলে 1 এবং 49 যোগ করলে আমরা খুব সহজেই 50 পেয়ে যাচ্ছি না। তাহলে আমরা প্রথম যে 50 সংখ্যাটির একটা উপায় আমরা বের করে ফেলছি, সেটা হচ্ছে ও একের বর্গ করলে 1 আর 7-এর বর্গ করলে কত, 49। তাহলে 1 এবং 49 যোগ করলে 50, অর্থাৎ একের বর্গ এবং 7-এর বর্গ যোগ করলে আমরা কত পাবো, 50 পাবো। তাহলে এটা একটু আমরা লিখতেছি দেখো, তাহলে একের বর্গ যোগ 7-এর বর্গ। তাহলে আমি আরেকটু তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো 50 সমান একের বর্গ যোগ 7-এর বর্গ। তাহলে একের বর্গ সমান আমরা পাচ্ছি 1, 7-এর বর্গ সমান আমরা পাচ্ছি কত, 49। তাহলে 1 এবং 49 যোগ করলে কত, 50। তাহলে এভাবেই আমরা 50 সমান একের বর্গ প্লাস 7-এর বর্গ একটা উপায় কী করে ফেললাম, প্রকাশ করে ফেললাম। আমাদের আরেকটা উপায় দেখতে হবে। তো আমরা আরেকটা উপায় একটু চিন্তা করি। দেখো বর্গ সংখ্যার দিকে একটু আমরা লক্ষ্য রাখি। আমাদের 50 বানাতে হবে। দেখো তো 5-এর বর্গ কত, 25। তাহলে এরকম 25 দুইবার নিলে আমাদের 50 হয়ে যাচ্ছে না? তাহলে আমরা দুইবার যদি 5 স্কোয়ারকে নেই তাহলে আবার আমরা একটা কি পাচ্ছি, বর্গের সমষ্টি সমান 50 পাচ্ছি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি তোমাদের, এই যে দেখো 50 50 সমান 5-এর বর্গ যোগ 5-এর বর্গ। তাহলে 5-এর বর্গ সমান 25, এই 5-এর বর্গ সমান 25, 25 আর 25 যোগ করলে আমাদের মান চলে আসে 50। তাহলে আমরা আরেকটু উপায় জেনে ফেললাম, 50-এর বর্গ সমান সরি 50 সমান 5-এর বর্গ প্লাস 5-এর বর্গ, অর্থাৎ দুটি সংখ্যার বর্গের সমষ্টি সমান 50, আবার এই দুটি সংখ্যার বর্গের সমষ্টি সমান 50। তাহলে আমরা পরবর্তী প্রশ্নটা একটু খেয়াল করি, 65, আমাদের পরবর্তী নাম্বারটা দেওয়া আছে কত? 65। এই 65কে আমরা দুটো ভিন্ন উপায়ে দেখব কীভাবে প্রকাশ করা যায়। এবার তোমরা বর্গ সংখ্যার দিকে আবার একটু লক্ষ্য করো। আমরা তো সবসময় বলি যে এরকম বর্গ সংখ্যা বানাতে হলে আমরা সবসময় এক থেকে কী করবো, দেখার শুরু করব। যেমন দেখো 1, আমি যদি একবার 1 নেই, একের বর্গ সমান 1 নেই, 65 হওয়ার জন্য আমরা আরও লাগবে কত? 64। তাহলে দেখো তো 8-এর বর্গ সমান কত? 64। ইজিলি বলা যাচ্ছে না। তাহলে আমরা বলতে পারি এবার এই যে দেখো 65 সমান একের বর্গ যোগ 8-এর বর্গ। তাহলে একের বর্গ সমান হচ্ছে 1, 8-এর বর্গ সমান 64, 1 এবং 64 যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত? 65। তাহলে আমরা 65 সমান লিখতে পারি কি? লিখতে পারি একের বর্গ প্লাস 8-এর বর্গ, অর্থাৎ একের বর্গ প্লাস 8-এর বর্গ। এখন আমাদের একটা উপায় হয়ে গেছে, আমাদের আরেকটা উপায় দেখতে হবে। তাহলে দেখো আবার আমরা আরেকভাবেই চিন্তা করবো যে 65কে কি দুটো বর্গের সমষ্টিরূপে কিভাবে প্রকাশ করানো যায়। তাহলে দেখো আমাদের একটা সংখ্যা দেওয়া আছে কত? 65, এটাকে আমরা দুটা বর্গ সমষ্টিরূপে কী করব? প্রকাশ করব। তা আমি দুটো বর্গ সমষ্টিরূপে কীভাবে প্রকাশ করতে হয় এটা কিন্তু পূর্ববর্তী ভিডিওতে ডিটেলস আলোচনা করছি, সেজন্য আমি এখানে জাস্ট তোমাদের এই সংখ্যাগুলো জাস্ট কী করে দিচ্ছি, সমাধান করে দিচ্ছি। ওকে, তোমরা পূর্ববর্তী ভিডিও যদি না দেখো তাহলে এই ভিডিওটা একটু কম বুঝবা। তাহলে দেখো 65 সমান আমরা যদি আর অন্য দুটো উপায়, আরেকটা উপায় যদি ভাবি আমরা, এই দেখো 4-এর বর্গ সমান কত? 4-এর বর্গ সমান হচ্ছে আমাদের 4-এর বর্গ সমান কত? 16। তারপরে যদি 65 থেকে 16 বাদ দিই আমাদের মান আসে কত? 49। তাহলে এই 49 সংখ্যাটা হচ্ছে আমাদের কত? 7-এর বর্গ। আমি এটা কিন্তু বিস্তারিত আলোচনা করতেছি না, জাস্ট তোমরা প্র্যাকটিসের মাধ্যমে এটা কি করবা, আয়ত্ত করবা। একের বর্গ নিবা, দুইয়ের বর্গ নিবা, এভাবে করে করে আয়ত্ত করবা। তাহলে 65 সমান কত? 4-এর বর্গ 16, আর 7-এর বর্গ সমান কত? এই যে 49। তাহলে 49 এবং 16 যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত? 65। তাহলে আমরা 65 সমান কি বলতে পারি? 4-এর বর্গ এবং 7-এর বর্গ। আর একটা উপায়, তাহলে আমরা এখানে লিখতে পারি 4-এর বর্গ যোগ 7-এর বর্গ। তাহলে আমাদের দুটো উপায় হয়ে গেল। এবার আমরা পরবর্তী সংখ্যার দিকে একটু দেখি। পরবর্তী সংখ্যা আমাদের দেওয়া আছে কত?
পরবর্তী সংখ্যাটা আমাদের 3 নাম্বার যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 130, একটু বড় সংখ্যা, তো আমরা এই 130 নিয়ে একটু ভাবি। তাহলে দেখো 130কে আমরা কিভাবে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। দেখো আমরা যদি একটু লক্ষ্য রাখি, আমাদের বর্গ সংখ্যাগুলো আমি আগে থেকে একটু লিখে রাখছিলাম। তো দেখো আমরা যদি একটু খেয়াল করি 3-এর বর্গ সমান কত? 3-এর বর্গ হচ্ছে আমাদের 9 না? এবার 130 থেকে যদি আমরা কি বাদ দিই, 9 বাদ দিই, আমার ক্যালকুলেটরটা কই, এই তো। তাহলে দেখো 130 আমরা চিন্তা করলাম 130 130, আচ্ছা আমি ডিটেলস বলতেছি কীভাবে চিন্তা করবো। দেখো 130 থেকে তুমি প্রথমত 1-এর বর্গ বাদ দাও, 1-এর বর্গ বাদ দিলে আমার মান থাকে 129, তাহলে 129 কোনো সংখ্যার বর্গ না, যেহেতু আমরা বর্গ সংখ্যা সম্পর্কে আইডিয়া পেয়েছি, এটা বাদ। তাহলে আমরা 130 মাইনাস পরবর্তী সংখ্যা হচ্ছে 2-এর বর্গ, 2-এর বর্গ মানে হচ্ছে 4, 4 বাদ দিলে আমার যে সংখ্যাটা বাকি থাকে 126, 126 আবার অন্য কোনো সংখ্যার বর্গ না, সেজন্য এভাবে এটা চিন্তা করলে হচ্ছে না। তাহলে আমরা এর পরবর্তী সংখ্যার বর্গটা চিন্তা করি, 3-এর বর্গ, 3-এর বর্গ হচ্ছে কত? 3-এর বর্গ হচ্ছে আমার 9। তাহলে আমরা যদি 130 থেকে 9 বাদ দিই 121, 121 কিন্তু আরেকটা সংখ্যার বর্গ, সেটা হচ্ছে 11। তাহলে আমরা এভাবে দ্রুত একটু ক্যালকুলেটরের সাহায্যে কী করবো, জিনিসটা আয়ত্ত করবো। তাহলে দেখো 130কে আমি লিখতে পারি এই যে 130 সমান 3-এর বর্গ যোগ 11 এর বর্গ। তাহলে দেখো কীভাবে চিন্তা করলাম, 3-এর বর্গ সমান হচ্ছে 9, 130 থেকে তুমি 9 বাদ দিবা, 130 থেকে 9 বাদ দিলে আর বাকি থাকে 121, আবার 121 হচ্ছে আরেকটা সংখ্যা 11 বর্গ। তাহলে আমরা ইজিলি 11 বর্গ এভাবে চিন্তা করতে পারি, 11 বর্গ সমান কত? 121। তাহলে 9 যোগ 121 সমান কত? 130। তাহলে 130কে আমরা লিখতে পারি 3-এর বর্গ যোগ 11-এর বর্গ। তাহলে লিখে ফেলি 130 সমান 3-এর বর্গ যোগ 11 এর বর্গ। এবার আমরা আরেকটু উপায় চিন্তা করব কিভাবে আসলে 130কে দুটি সংখ্যার বর্গরূপে চিন্তা করতে হয়। তাহলে দেখো আমরা 3 পর্যন্ত চিন্তা করছি না, এবার দেখো 130 নাও ক্যালকুলেটর, এই যে নিলাম 130, আমরা প্রথমত 3-এর বর্গ বাদ দিয়েছিলাম, এখন 4-এর বর্গ বাদ দিব। 4-এর বর্গ মানে হচ্ছে কত? 16। একটা সংখ্যার বর্গ বাদ দিলে আমাদের 114 আসে, 114টা হচ্ছে দ্বিতীয় সংখ্যার বর্গ, মানে আরেকটা সংখ্যার বর্গ কিনা, বর্গ নয়, সুতরাং এটা নিয়ে চিন্তা করা যাবে না। তাহলে আমরা এটা বাদ দিয়ে আবার আরভাবে চিন্তা করতেছি 130 মাইনাস 5-এর বর্গ, 4-এর বর্গ দিলাম 5-এর বর্গ, তো 5-এর বর্গ হচ্ছে তোমার কত? 25। তাহলে 25 যদি বাদ দিই 105, 105 অন্য কোনো সংখ্যার বর্গ না, আমরা এটাও বাদ দিলাম। তাহলে 130 মাইনাস আমরা এবার 6-এর বর্গ বাদ দিব, 6-এর বর্গ হচ্ছে কত? 36, 36 হচ্ছে 36 বাদ দিলে 94, 94 সংখ্যাটা কিন্তু কি নয়, এটা আরেকটা সংখ্যার বর্গ নয়, সেটা দিলে এটাও বাদ দিলাম আমরা। এবার 130 মাইনাস কতের বর্গ? 7-এর বর্গ, 7-এর বর্গ মানে হচ্ছে 49। আমরা যদি 49 সংখ্যাটা বাদ দিই 81 আছে আমাদের, ঠিক আছে? 81 কিন্তু আরেকটা সংখ্যার বর্গ, সেটা হচ্ছে 9-এর বর্গ, তাহলে আমাদের মিলে গেছে না? আমরা তাহলে দেখো কীভাবে লিখতেছি। তাহলে দেখো বন্ধুরা আমরা 130কে তাহলে এভাবে ভাবতে পারি, 130 সমান আমরা কতর বর্গ দিয়ে অঙ্কটা পেয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের 7-এর বর্গ দিয়ে। তাহলে আমরা যদি ভাবি 7-এর বর্গ, 7-এর বর্গ কত? 7-এর বর্গ হচ্ছে 49। তাহলে আমরা 130 থেকে 49 বাদ দিব, 130 থেকে যদি 49 বাদ দিই আমাদের মান আসবে আরও কত? 81। তাহলে 81কে আরেকটা সংখ্যার বর্গ রূপে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে 8-এর বর্গ। তাহলে দেখো আবার এই যে 8-এর বর্গ হচ্ছে কত? সরি 9-এর বর্গ, 9-এর বর্গ সমান কত? 81। তাহলে আমরা বলতে পারি 7-এর বর্গ সমান 49 আর 9-এর বর্গ 81, 49 আর 81 যোগ করলে আমাদের মান আসে কত? 130। তাহলে 130কে আমরা আর টু পাইয়ে কী করলাম? বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম। তাহলে 130 সমান আমরা লিখতে পারি 7-এর বর্গ যোগ 9-এর বর্গ। এভাবে আমরা পরবর্তী সংখ্যাটাও সমাধান করবো 170। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য রাখো, আমি কিন্তু অনেকগুলো সংখ্যার বর্গের সমষ্টি রূপে তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমরা এগুলো যদি প্র্যাকটিস করো, পরীক্ষায় এগুলোর বাইরে তেমনটা আসে না। তারপর তোমরা এগুলো যদি বাসায় প্র্যাকটিস করো, আশা করি অন্য কোনো সংখ্যা দিলেও তোমরা কী করবা, পারবা। এবার দেখো আমরা 170কে নিয়ে কীভাবে চিন্তা করবো। দেখো তাহলে 170কে আমাদের দুটো বর্গের সমষ্টিরূপে কী করতে হবে? প্রকাশ করতে হবে দুটো বর্গের সমষ্টিরূপে। তাহলে দেখো আমরা ক্যালকুলেটর সাহায্যে কীভাবে করতেছি। দেখো এই যে 170, আমরা প্রথমত একের বর্গটা বাদ দিব, 170 মাইনাস একের বর্গ হচ্ছে 1, তাহলে আমাদের 169, 169 অন্য কোনো সংখ্যার বর্গ না, আমরা এটা বাদ দিয়ে দিলাম। তাহলে 170 আমরা পরবর্তী সংখ্যার বর্গ নিব, পরবর্তী সংখ্যা হচ্ছে 2, 2-এর বর্গ হচ্ছে 4, 4 বাদ দিলে আমাদের মান আসে কত? 166, এটাও অন্য সংখ্যার বর্গ না, তাহলে এটাও বাদ। 170 মাইনাস আমরা 3-এর বর্গ বাদ দিব, তাহলে 3-এর বর্গ কত? 3-এর বর্গ হচ্ছে, আচ্ছা আমি এখানে একটু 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 ভুল করছি। দেখো 170 এর বর্গ হচ্ছে কত? 170 থেকে আমরা যদি একের বর্গ বাদ দিই, একের বর্গ হচ্ছে 1 না, একের বর্গ যদি বাদ দিই আমাদের মান আসে কত? 169। 169 কিন্তু অন্য একটা সংখ্যার বর্গ, সেটা হচ্ছে কত? 13-এর বর্গ না। তাহলে আমরা 170কে লিখতে পারি একের বর্গ, তাহলে একের বর্গ সমান 1, 170 থেকে 1 বাদ দিলে আমাদের আর কত? 169, আর 169 হচ্ছে তোমার 13-এর বর্গ, 13-এর বর্গ সমান কত? 169। তাহলে আমরা 170কে ইজিলি 1 দিয়ে যদি শুরুতে চিন্তা করি তাহলে একটা উপায় আমরা পেয়ে যাচ্ছি, 170 সমান একের বর্গ যোগ 13-এর বর্গ। এবার আমরা আর একটু উপায় দেখব, তাহলে দেখো 170 থেকে আমরা যদি 2-এর বর্গ বাদ দিই, বিয়োগ 2-এর বর্গ হচ্ছে 4, আমাদের মান আসে কত? 166। 166 কিন্তু অন্য সংখ্যার বর্গ না, এটা বাদ। 170 মাইনাস 3-এর বর্গ, 3-এর বর্গ হচ্ছে 9, 9 যদি বাদ দিই আমাদের 161, এটাও অন্য সংখ্যার বর্গ না, তাহলে এটাও বাদ। আমরা যদি আবার দেখি 170 মাইনাস কতর বর্গ, আমরা যদি 4-এর বর্গ নিই, 4-এর বর্গ হচ্ছে 16, একটু দ্রুত চিন্তা করবো আর কি, 16 154 এটাও হবে না, তাহলে আমরা 170 মাইনাস 5-এর বর্গ, 5-এর বর্গ মনে হচ্ছে 25, 25 সংখ্যাটা যদি বাদ দিই 145, এটাও হচ্ছে না। তাহলে আমরা 170 মাইনাস 6-এর বর্গ, 6-এর বর্গ মানে হচ্ছে 36, 36 যদি বাদ দিই আমাদের হচ্ছে 136, এটাও অন্য সংখ্যার বর্গ না, এটাও বাদ। তাহলে 170 মাইনাস আমরা 7-এর বর্গ বাদ দিব, 7-এর বর্গ মানে 49, 49 যদি বাদ দিই আমাদের মান আসে 121। এই যে দেখো 121 যদি খেয়াল করো, 121 কিন্তু কিসের বর্গ? 11-এর বর্গ। একটু আগে আমরা দেখছিলাম 121 হচ্ছে 11-এর বর্গ। তাছাড়া তোমাদের কিন্তু কিছু বর্গ সংখ্যা সম্পর্কে কি থাকতে হবে, ধারণা থাকতে হবে। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবো, আমি এই জিনিসগুলো একটু ব্যাখ্যাভাবে বলতেছি, এই জন্য তোমরা আসলে কীভাবে চিন্তা করবে আমি তোমাদের মধ্যে ওই জিনিসটা ডেভেলপ করার চিন্তা কী করতেছি, ট্রাই করতেছি। অর্থাৎ তোমরা জিনিসটা আসলে চিন্তা করে কীভাবে বের করতে পারবা, শুধুমাত্র জিনিসটা তো শিখলে হবে না, হ্যাঁ তোমাদের মধ্যে চিন্তা শক্তিটা কী করতে হবে, আস্তে আস্তে গ্রো করতে হবে। তাহলে আমরা 170 সমান লিখতে পারি, 170 সমান লিখতে পারি 7-এর বর্গ যোগ 7-এর বর্গ সমান কত? 49 না? তাহলে একটা বর্গ সংখ্যা যদি 49 হয়, 170 থেকে 49 বাদ দিলে আমাদের পরবর্তী সংখ্যা 121 আসে, যেটা হচ্ছে 11-এর বর্গ। তাহলে আমরা এভাবে ইজিলি চিন্তা করতে পারি, এটা হচ্ছে 121। তাহলে আমাদের মান আসে কত? 170। তাহলে 170কে আমরা আর টু পাই বলতে পারি 7-এর বর্গ এবং 11-এর বর্গ। তাহলে দেখো 170 সমান আমরা লিখতে পারি 7-এর বর্গ যোগ 11-এর বর্গ যোগ 11-এর 7-এর বর্গ যোগ 11-এর বর্গ। এবার পরবর্তী সংখ্যাটা কত? 185। তাহলে আমরা পরবর্তী সংখ্যা নিয়ে দেখতেছি। তাহলে দেখো এবার আমরা পরবর্তী সংখ্যাটা নিয়ে কাজ করবো 185। 185কে দুটো বর্গের সমষ্টি রূপে আমাদের ভিন্ন উপায়ে চিন্তা করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমত যেভাবে চিন্তা করি ওভাবে করবো। 185 মাইনাস 1-এর বর্গ, 1-এর বর্গ যদি বাদ দিই তাহলে 184, পরবর্তী সংখ্যাটা অন্য সংখ্যার বর্গ না, এটা বাদ। তাহলে 185 মাইনাস 2-এর বর্গ হচ্ছে 4, এটা যদি বাদ দিই তাহলে আমাদের 181, এটাও হচ্ছে না। তো আমরা 185 মাইনাস 3-এর বর্গ, 3-এর বর্গ হচ্ছে আমাদের কথা 9, 3-এর বর্গ যদি 9 বাদ দিই 176, এটা অন্য সংখ্যার বর্গ না, তাহলে এটা হবে না। 185 মাইনাস 4-এর বর্গ, আমরা একটার পর একটা কি বর্গ সংখ্যা বাদ দিচ্ছি, তাহলে 16 যদি বাদ দিই, বাদ দিয়ে আমাদের দেখতেছি 169, 169 কিন্তু কী হবে বলতো, এটা আটটা সংখ্যার বর্গ না, এটা হচ্ছে আমাদের একটু আগে দেখছিলাম 13 সংখ্যার বর্গ। তাহলে আমরা পেয়ে গেছি 185 সমান কত, 16 আর 169 আকারে লেখা যায়। তাহলে আমরা দেখতেছি এই যে 185 সমান কি কি পেলাম, একটা পেলাম হচ্ছে 16 আর একটা পেলাম কত 169। তাহলে 16 মানে হচ্ছে 4-এর বর্গ, 169 হচ্ছে 13-এর বর্গ। অর্থাৎ 185কে আমরা 4-এর বর্গ যদি বাদ দিই 16 পাই, আবার 185 থেকে 16টা বাদ দিলে তাহলে আমাদের পরবর্তী সংখ্যা হচ্ছে 169, যেটা হচ্ছে 13-এর বর্গ। তাহলে 185 সমান 4-এর বর্গ এবং 13-এর বর্গ আকারে লেখা যায়। তাহলে আমরা 185 সমান লিখতে পারি 4-এর বর্গ যোগ 13 এর বর্গ। এবার আমাদের আর একটু কী করতে হবে, চিন্তা করতে হবে। আমরা 4 পর্যন্ত কী করছি, চিন্তা করছি না, এবার 4 পরবর্তী সংখ্যাটা একটু চিন্তা করি। তাহলে 185 মাইনাস 5-এর বর্গ মানে হচ্ছে কত, 25, 25 বাদ দিলে হবে না, তাহলে 185 মাইনাস 6-এর বর্গ 36, এটাও হচ্ছে না। তাহলে আমরা 7-এর বর্গ বাদ দিই, 7-এর বর্গ হচ্ছে কত 49, তাও হচ্ছে না, 136 শূন্য সংখ্যার বর্গ না। আমরা 185 মাইনাস 8-এর বর্গ, 8-এর মান 64, আমরা যদি 8-এর বর্গ 64 বাদ দিই আমাদের মানটা কিন্তু 121। একটু লক্ষ্য করো 121 কিন্তু কার বর্গ? 11-এর বর্গ। তোমাদের এরকম কিছু বর্গ সংখ্যা সম্পর্কে আগে থেকে একটু ধারণা রাখা লাগবে। তাহলে আমরা বলতে পারি 185 সমান 8-এর বর্গ যোগ 11 এর বর্গ। তাহলে 8-এর বর্গ সমান হচ্ছে 64, 11-এর বর্গ হচ্ছে 121। তাহলে দেখো 64 এবং 121 যোগ করলে 185। তাহলে আমরা 185 সমান আরেকটা সংখ্যা লিখতে পারি, আর বা আরেকটু উপায় লিখতে পারি আর 8-এর বর্গ যোগ 11 এর বর্গ। তাহলে দুটো উপায় আমাদের হয়ে গেল। লাস্ট আরেকটা অঙ্ক আছে, সেটাও আমি দেখাচ্ছি। দেখো 325, তাহলে 325কে আমরা কীভাবে বর্গ সমষ্টিরূপে কী করবো, প্রকাশ করবো। এই জন্য আমি বর্গ সংখ্যা সম্পর্কে তোমার এই যে আমাদের ইয়াটা আছে এটা নিয়ে একটু হেল্প নিচ্ছি। দেখো দেখো আমরা শুরুতে তো 1 দিয়ে চিন্তা করবো, রাইট? তাহলে একের বর্গ হচ্ছে 1 না? তাহলে দেখো 325 থেকে যদি আমি একের বর্গ বাদ দিই, দেখো 325, যে 325 যে সংখ্যাটা দিয়ে আছে আমার, এখান থেকে যদি আমি একের বর্গ বাদ দিই আমার আরও মান থাকে কত? একের বর্গ বাদ দিলে আমার মান থাকে আরও 324। এখন 324 এটা অন্য কোনো সংখ্যার বর্গ কিনা কীভাবে বুঝবো? তো এটা তোমরা ক্যালকুলেটর সাহায্য করতে পারো 324 অন্য কোনো সংখ্যার বর্গ কিনা, যদি তোমাদের এই বর্গ সংখ্যা সম্পর্কে একটু ধারণা না থাকে। কিন্তু আমরা শুরুতেই বলছিলাম এই যে কিছু বর্গ সংখ্যা সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত। এই যে 8-এর বর্গ সমান কত? 324, সরি 18-এর বর্গ, 18-এর বর্গ সমান কত? 324। তাহলে আমরা বলতে পারি এবার 325 সমান 325 সমান একের বর্গ যোগ 18 এর বর্গ। তাহলে 18 বর্গ সমান কত? 324। এভাবে দুটো সংখ্যা যোগ করলে আমরা কি পাচ্ছি? 325। দুটো সংখ্যার বর্গ যোগ করলে তাহলে এটাকে লিখতে পারি একের বর্গ যোগ 18 এর বর্গ, অর্থাৎ এই যে 18 এর বর্গ। এবার আমরা আর টু বাই দেখবো কীভাবে 325কে আর একটা অন্যভাবে দেখা যায়। তো মনে রাখতে হবে কিছু কিছু সংখ্যা আছে আমাদের দুটা কেন তিনটে উপায়ে কিন্তু কি করা যায়, আমাদের প্রমাণ করা যায়। যেমন 325 এটা আমার একটা সংখ্যা, তিনটা উপায়ে চাইলে তুমি প্রমাণ করতে পারবা। আমি এটাকে তিনটে উপায়ে তোমাদের দেখাবো, 325কে তিনটে উপায়ে বর্গের সমষ্টিরূপে তোমাদের দেখাচ্ছি। তাহলে দেখো 325 এটাকে আমরা আরেকভাবে দেখবো বর্গ সমষ্টিরূপে প্রকাশ করতে। তাহলে দেখো আমি এত বেশি সময় নিচ্ছি না, তোমরা অবশ্যই দেখতেছো আমি কিভাবে আসলে চিন্তা করতেছি। 325কে যদি আমি কি করি 6-এর বর্গ বাদ দিই, 6-এর বর্গ যদি বাদ দিই 36, তাহলে আর কত আসে? 289 না? 289 হচ্ছে আমার কি বলতো, 289 হচ্ছে আমাদের 17-এর বর্গ। এই যে খেয়াল করো 17-এর বর্গ কত? 289। তাহলে আমরা বলতে পারি 325 সমান 325 সমান 6-এর বর্গ যোগ 17-এর বর্গ। 6-এর বর্গ হচ্ছে 36 আর 17-এর বর্গ হচ্ছে কত? 289। যে দুটো সংখ্যা যোগ করলে আমি কী পাবো? 325 পাবো। এভাবে আমি আর একটু উপায় দেখাচ্ছি, এটা একটু লিখে ফেলি। তাহলে 6-এর বর্গ যোগ, আচ্ছা এটা সমান হবে, আচ্ছা আচ্ছা এই জায়গাও সমান হবে, এটা আসলে সমান সমান। তো এটা এই দুটো বর্গ সমষ্টি লিখলাম, আর দুটো বর্গ হচ্ছে 6-এর বর্গ এবং 17-এর বর্গ। আমি আর একটু উপায় দেখাচ্ছি, তাহলে আর একটু উপায় দেখো। এবার আমরা 325 থেকে এই 325 সংখ্যাটি থেকে, 325 সংখ্যাটি থেকে আমরা যদি কত বাদ দিই, 10-এর বর্গ বাদ দিই, এই যে দেখো 325 মাইনাস 10-এর বর্গ, 10-এর বর্গ। তো একটা একটা ট্রাই বর্গ বাদ দিয়ে দেখবো আর কি, আমি সময় বেশি নিচ্ছি না বিদায় শর্টকাট করে ফেলতেছি। 225, 225 কিন্তু আমাদের 15-এর বর্গ, তাহলে আমরা বলতে পারি 325 সমান হচ্ছে কত? 10-এর বর্গ যোগ 15-এর বর্গ। তাহলে 10 এর বর্গ হচ্ছে 100, 15-এর বর্গ হচ্ছে কত? 225, 225 100 মিলে 325। তাহলে আমরা আরেকভাবে শিখে ফেললাম, সেটা হচ্ছে 10 এর বর্গ যোগ 15 এর বর্গ। এভাবেই আমরা 325কে তিনটি ভিন্ন উপায়ে বর্গ সমষ্টিরূপে প্রকাশ করা দেখলাম। এবার <clears throat> আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখো, তিনটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা। এই জিনিসটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীতে নাও আসতে পারে, তবে কিছু জিনিস জেনে রাখা আমাদের ভালো। যেমন দেখো, তিনটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। আমরা এতক্ষণ ধরে যা দেখলাম সেটা ছিল দুটো সংখ্যার বর্গরূপে প্রকাশ করা। তা আমরা দেখব যে কিছু কিছু সংখ্যা কিন্তু আমরা তিনটি সংখ্যার বর্গরূপেও প্রকাশ করতে পারি, তিনটে সংখ্যার বর্গ সমষ্টি রূপেও প্রকাশ করতে পারি। যেমন 21, 21 সংখ্যাটাকে আমি কিন্তু তোমরা নিজেরা বাসায় চিন্তা করে দেখিও, আমি জাস্ট সলিউশনটা তোমাদের বলে দিচ্ছি, ভিডিও অনেক বেশি লেন্থলি হচ্ছে বিধায়। তো আমরা 21 সমান লিখতে পারি 1-এর বর্গ যোগ 2-এর বর্গ যোগ 4-এর বর্গ। তাহলে দেখো 1-এর বর্গ সমান কত, যে আমি একটু তোমাদের জিনিসটা দেখাই, 1-এর বর্গ সমান 1, 2-এর বর্গ সমান 4, আর 4-এর বর্গ সমান 16। তাহলে দেখো 16 আর 4 যোগ করলে 20, 20 1 যোগ করলে কত? 21। তাহলে 21কে আমরা কী করতে পারি? তিনটা বর্গ সমষ্টি প্রকাশ করতে পারি। এবং আমি আরেকটা সংখ্যা তোমাদের দেখাচ্ছি, দেখো 14 সমান আমরা কি লিখতে পারি? আমরা তো সবসময় 1-এর 1 দিয়ে শুরু করি, 1 দিয়ে আসলে আমি এটা বিভিন্নভাবে চিন্তা করে তোমাদের বলতেছি আর কি, শর্টকাট আমি এখানে পুরোটা আলোচনা করতেছি না। 1-এর বর্গ যোগ 2-এর বর্গ, আমি যদি সিরিয়াল দুটো নেই, 1-এর বর্গ হচ্ছে আমার মান আসে 1, 2-এর বর্গ হচ্ছে আমার 4, তাহলে 1 এবং 4 যোগ করলে 5, তো 14 থেকে 5 বাদ দিলে আমাদের আরও আসে 9, তাহলে 9 মানে হচ্ছে সিরিয়ালি 3-এর বর্গ। তাহলে এভাবে সহজে তোমরা কী করতে পারবা, চিন্তা করলে আসলে পেরে যাবে, এটা এত বেশি কঠিন কিছু না। তাহলে এভাবে 14, অর্থাৎ আমরা 14কে বলতে পারি এই যে তিনটা সংখ্যের বর্গ, আবার 21কে বলতে পারি এই তিনটা সংখ্যের বর্গ। তাহলে তিনটা সংখ্যের বর্গ সমষ্টি সমানও একটা সংখ্যা হতে পারে। এই আশা করি তোমরা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছ। যদি হয়ে থাকো তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবা তোমাদের মতামত কি, আর ভিডিওটার মধ্যে কী ধরনের পরিবর্তন আনলে তোমাদের ভালো হবে, এই আর কি। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল।